মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একরকম বিষণ্ণ মুখে বসে আছে। কথায় তার উচ্ছ্বাস নেই, আনন্দের ভঙ্গি নেই চোখে মুখে। ট্রাম্প হাসি মুখে বলছেন, অনুগত শিষ্যের মতো শুনছেন মোদী। তবে মোদী পুরোটা সময় নিরুত্তাপ। দুঃস্বপ্নের রাত শেষ হলেই বাঁচেন এমন দশা। যদিও ভারতীয় গণমাধ্যমে ঠাসা ছিল সাফল্যের খবরে। জ্বালানি চুক্তি কিংবা F-35 যুদ্ধ বিমানের গুণকীর্তন করছে তারা। বোঝাচ্ছে শত্রুর নিশানা ভেদ করতে মার্কিন এই বিমান দুর্দান্ত কিছু। কিন্তু কিনে সামরিক হ্যাঙ্গারে ফেলে রাখা ছাড়া এই বিমান মোদির দেশ আদৌ কোনো কাজে লাগাতে পারবে কি? বড়জোর দু একটা এয়ার শোতেই হয়তো শোভা পাবে এই যুদ্ধ বিমান। সেই সাথে রাজনীতির মাঠ গরমে কিছু গালভরা গল্প। অথচ লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হলো উল্টো। মোদির হাতে F-35 আসছে শুনেই আরও ক্ষেপে উঠেছে ভারতের চিরবৈরী রাষ্ট্র হিসেবে পরিচিত চীন। তারা বলেছে, আপনারা কেনা বেচা দর কষাকষি যা ইচ্ছে করেন সমস্যা নাই, তবে চীনকে এর ভেতরে টানবেন না, আর টানলে তার ফল ভালো হবে না। চীনের এই ঘোষণাও মোদির কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। কারণ একদিকে যুদ্ধবিমান কেনার টাকা যেমন জলে যাবে, তেমনি চীনের সাথে বৈরিতাও বাড়ল আরও। এ যেন গাঁটের পয়সা খরচ করে খাল কেটে কুমির আনার মতো ঘটনা।